এখানে আমাদের একটা টিস্যুর বার আছে, একটা টিস্যুর রোল আছে এবং সামনে এক গ্লাস পানি সহ আছে। ওখানে এই পাশে নাম্বার লেখা আছে এক থেকে আট পর্যন্ত। এই টিস্যু রোল এখানে থাকা অবস্থায় এরকম করে পেঁচায় যে টেনে টেনে সর্বোচ্চ নাম্বার পর্যন্ত আনতে পারবে সে হবে বিজয়ী। ক্লিয়ার? সবাই বুঝছো? হাত উঁচু করো, বুঝে হাত উঁচু করো।
চলছে টিস্যু সংগ্রহের খেলা, একেবারে নিত্য নতুন খেলা। আজকে এই খেলা শুধু ফেসবুকে পেয়েছি, আমরা দেখতে পাচ্ছি সুন্দর খেলা।
Stop, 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 stop. আসতে পারে নাই সে।
টাইম শেষ।
পাঁচ নাম্বার পর্যন্ত আসছে, পাঁচ।
সুন্দর একটা খেলা, আমার মনে হয় আমরা কে প্রথম দেখলাম।
ওকে, ধন্যবাদ আবু সাহেব তোমাকে। পরবর্তী খেলায় তোমাকে।
পরবর্তী
আচ্ছা, তুমি কি রেডি? এই খেলা আগে কখনো খেলছো? এই খেলার নাম জানো?
না।
আমি যে একটু আগে নাম বললাম, বলো তো নামটা কি? আচ্ছা, তো খেলার নিয়ম তো তুমি জানো, তিরিশ সেকেন্ডের মধ্যে তোমাকে এক নাম্বার থেকে আট নাম্বারের মধ্যে টেনে আনতে হবে। যদি মানে এটা ছিঁড়ে যায় তাহলে তুমি খেলা থেকে বাদ। ওকে, রেডি, স্টেডি, গো।
চলছে টিস্যু খেলা, সম্পূর্ণ নতুন খেলা। প্রতিযোগী আসাদ মোল্লা। দেখা যাক, সময় কিন্তু তিরিশ সেকেন্ড। খেলা হবে। এত সুন্দর খেলা আমরা আসলে দেখিনি, প্রথম দেখছি। আমার মনে হয় খুব ভালো লাগছে। আসাদ মনে হয়
আর আঠাশ সেকেন্ডে আট নাম্বার পর্যন্ত সে ক্লিয়ার করেছে। ওকে, আমাদের সাথে আছে পারভেজ, পঞ্চম শ্রেণী, চণ্ডীখালী সরকারি প্রাথমিক বিদ্যালয়। তুমি রেডি? Time start. ও, পারভেজ বিশ্বাস ব্যর্থ হয়ে গেলেন, মাত্র তিন নাম্বার পর্যন্ত,
হাবিবুল জব্বার, সুমন জব্বার।
দশ সেকেন্ডে তিন নাম্বার পর্যন্ত আসতে পেরেছে।
চলছে টিস্যু সংগ্রহের খেলা, সময় কিন্তু তিরিশ সেকেন্ড।
ও, মাত্র তিন নাম্বারে এসে সে ব্যর্থ হয়ে গেল দশ সেকেন্ডে।
দুর্ভাগ্য ভাই নাইম বিশ্বাস।
এর আগে কখনো কোনো স্কুলে স্বাধীনতা স্পোর্টসে অংশগ্রহণ করছো?
না।
তোমার জীবনে প্রথম খেলা এটা?
হ্যাঁ।
তাহলে তো বিজয়ী হইতে হবে। তুমি কি বিজয়ী হতে পারবা?
হ্যাঁ।
ওকে,
Baila conmigo esta noche.
Solo esta noche. Baila conmigo esta noche. Solo esta noche. Baila conmigo esta noche. Solo esta noche.
তারপরে আব্দুল্লাহ মল্লিক, মাজেদ মল্লিক।
Riaz, ready, time start.
শুরু হয়ে গেছে, তিরিশ সেকেন্ড সময়। ধীর স্থির ভাবে ব্রেন বুদ্ধি খাটিয়ে টানতে হবে। সময় কিন্তু ওই তিরিশ সেকেন্ড। দেখা যাক, সুন্দরভাবে খেলা চলছে, কতটুকু সফলতা আসবে। না,
সতেরো সেকেন্ডে পাঁচ নাম্বার পর্যন্ত পৌঁছাতে পেরেছে। Insan Molla, ready, time start.
তিরিশ সেকেন্ড, সুন্দর টাইম। নতুন খেলা চলছে, খেলা দেখা যাক কি অবস্থা। পুরস্কারটা বড় ব্যাপার না, অংশগ্রহণ করাটাই সবচেয়ে মজাকর ব্যাপার।
শুকনো বুদ্ধি, ধীর স্থির, স্থির মন মানসিকতা না হলে বিজয় হওয়া সম্ভব না। এই তো আর একটু, ছয় সাত, টাইম আপ, টাইম আপ। তিরিশ সেকেন্ডে সাত নাম্বার পর্যন্ত আসতে পেরেছে।
শুরু হয়ে গেছে, টাইম তো সবার জন্য কথা তিরিশ সেকেন্ড। এর মধ্যেই নিজেকে সংযত রেখে টিস্যুর উপরে গ্লাস ভর্তি পানি টেনে নিয়ে নিজের ঘরের মধ্যে যেতে হবে। নিজের ঘর সংখ্যা আট। টাইম তিরিশ সেকেন্ড।
সাত নম্বরে এসে বাইশ সেকেন্ড এসে ব্যর্থ হলে আট নম্বর পর্যন্ত পৌঁছাতে পারে না। আর অল্প একটু।
Baila conmigo esta noche. Solo esta noche. Baila conmigo esta noche. Solo esta noche. Baila conmigo esta noche. Solo esta noche. Baila conmigo esta noche. Solo esta noche.
আমাদের গ্রুপ ওয়ান জুনিয়রের প্রথম খেলার শেষ প্রতিযোগী ফয়সাল আলম, জুলহাস শেখের ছেলে, নবগ্রাম কবির আহমেদ দাখিল মাদ্রাসা, ষষ্ঠ শ্রেণী। পরবর্তী দ্বিতীয় খেলা হবে pass football by hand football খেলা। যারা প্রতিযোগী ছিলে পঞ্চম এবং ষষ্ঠ শ্রেণী, সবাই প্রস্তুত তো?
এই খেলায় যারা অংশগ্রহণ করেছো আগামী খেলায় তারা অংশগ্রহণ করতে পারবে।
সবাই অংশগ্রহণ করবে, সমস্যা নেই। Ready, start.
সময় মাত্র তিরিশ সেকেন্ড। যোগ্য খেলা, আবার চালুরও খেলা। দেখা যাক শেষ খেলোয়াড় কি সে বিজয় অর্জন করতে পারবে কিনা, সেদিকে সবার লক্ষ্য। সময় নির্ধারিত তিরিশ সেকেন্ড।
কত?
ন।
তেইশ সেকেন্ডে আট নম্বর এসে তার টিস্যুটা ছিঁড়ে গেছে। তবে খুবই আনন্দের বিষয় সেটা হচ্ছে আট পর্যন্ত পৌঁছাতে পেরেছে।